যথারীতি একটা লাইভ হয়েছে, কিন্তু সেটা স্ট্রিম লাইভ নয়, সেটা ডুয়েল লাইভ। হ্যাঁ, তো সেই লাইভে কে ছিল? আমাকে দাল্লি, কিমা দাল্লি। আর তার সাথে কে ছিল? অবশ্যই তার বড় দিদি, হ্যাঁ, আমাদের হিউম্যান রাইটস কর্মী চক্রবর্তী ম্যাডাম, তিনি ছিলেন অ্যাজ আ গেস্ট। হ্যাঁ, মানে যখন আমরা লাইভ করি ডুয়েল লাইভ, তখন অন্যজনকে আমরা গেস্ট হিসেবে তাকে ডেকে নিয়ে আসি এবং সে আমার চ্যানেলে বসে তার বক্তব্য পেশ করে। কখনো কখনো দুজনেই বক্তব্য রাখে, আবার কখনো কখনো একজন বলে, একজন চুপ করে শোনে। যেমন দাল্লি শুনছিল, মাঝে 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 মাথা হুম হুম করে নাড়াচ্ছিল, আর বক্তব্য দিয়ে গেছে ম্যাডাম নিজেই। তোমরা খুব ভালো করেই জানো ম্যাডাম বক্তৃতা দিতে খুব ভালো পারে এবং ম্যাডামের কাজই হলো বক্তৃতা দেওয়া। কি করে কি না করে সেটা আমি জানি না, কিন্তু বক্তব্য তিনি খুব জোরদার রাখে সবার বিরুদ্ধে, ঠিক আছে? এবং তিনি এমন একটা প্রমাণ করতে এসেছেন যে ইউটিউব একদিনেই তিনি ক্লিন করে ফেলবে। হুম, যেখানে প্রতিদিন নেংটি মামুনিরা রাত্রিবেলা করে নোংরা লাইভ করছে, যেখানে নুঙ্গু পুঙ্গু হয়ে লোকজন ঘুরে বেড়াচ্ছে, সেগুলো ইউটিউবের কন্টেন্ট। হ্যাঁ, খালি গায়ে অসভ্যতম করে স্পোর্টস ব্রা পরে সব ভিডিও করছে, সেগুলো ম্যাডাম দেখতে পায় না। শুধু কন্ট্রোভার্সি জোনে এসে যারা আমাদের কন্টেন্ট তাদেরকে সে পরিষ্কার করছে, ক্লিন করছে, বোঝাচ্ছে, তাদের মানে শুদ্ধিকরণ করছে, আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হুমকি চুমকি দিচ্ছে। ভাবা যায়, এত জায়গা থাকতে কন্ট্রোভার্সি জোনে কেন? আসলে কন্ট্রোভার্সি জোনে না খুব সুবিধা ঢুকতে, যে কেউ ঢুকে যায়। আর কন্ট্রোভার্সি জোনে একটা খুব সুবিধা আছে, সেটা হচ্ছে তুমি যদি মুখ খোলো তাহলেই তোমার এগেনস্টে কেস খেলি, কেস খেলি, মানে কেস করি, এরকম একটা ব্যাপার করা যায়। তার জন্য কন্ট্রোভার্সি জোনে সবাই ভয়ে ভীত হয়ে থাকে, আর সেই সুযোগটাই উনি নিয়েছেন। কারণ ভয়কেই তো করতে হবে জয়, আর উনি তো জানেন যেখানে ভয় সেখানেই আমাদের মতো লোকেরা অন্য রকম তথ্য পরিবেশন করে ভয়টাকে আরও প্রগাঢ় করবে, আর তখন সবাই ওনার হাতের তলায় সুসুর করে ঢুকে যাবে। তবে যেখানে শিক্ষা আছে সেখানে ভয় কম আছে, যেখানে শিক্ষা নেই সেখানে ভয় বেশি, ঠিক আছে, আইনত ভয় বেশি। তবে এবার বলবেন যে অশিক্ষিত লোকগুলোই তো এখানে গালাগালি সিনক্রিয়েট করছে, সেটা তো অন্য জিনিস। অশিক্ষিত মানুষকে মানে অশিক্ষা মানুষকে কি করে, তার বুদ্ধি ডেভেলপ করায় না, আর তাতে কি হয়, তারা যখন পারে না তখন পার্সোনাল অ্যাটাক করে, নোংরামি করে, গালাগালি দেয়, এগুলোই তো করে, এটাই দেখে এসেছি। তো যাই হোক, সেই পর্বগুলো একদমই অন্য চ্যাপ্টার। আমার আজকের কন্টেন্ট ম্যাডাম নয়, আজকের আমার কন্টেন্ট হচ্ছে টুনি দিদা। হ্যাঁ, টুনি দিদা, যে কিনা কালকে লাইভে প্রচণ্ডভাবে অপমানিত হয়েছে, যদিও অপমানটা তিনি হজম করে নিয়েছে, ঠিক আছে। তো এটা হওয়াটা স্বাভাবিক। আমাদের টুনি দিদা একজন সরকারি কর্মচারী, যতদূর আমি শুনেছি।
তো তিনি এটা তো বোঝেন যে সরকারি কর্মচারীরা আর যাই হোক, যদি কোনো একটা জোনে কোনো কেউ কাজ করতে আসে, যেহেতু তিনি হিউম্যান রাইটস কর্মী বলেই নিজেকে পরিচয়টা দিয়েছে, তাহলে সেক্ষেত্রে তাকে আপনি আজ্ঞে করাটাই খুব শোভনীয়, তাই না? আমার তো তাই মনে হয়, সে বয়সে ছোট হোক আর বড় হোক, যেহেতু ডেজিগনেশন কোনো না কোনো জায়গা থেকে উনি হোল্ড করেন, মনে করেন ওনার একটা পাওয়ার আছে উনি মনে করেন, তো সেই জায়গা থেকে তিনি একটু ওই আপনি আজ্ঞে শুনতে পছন্দ করেন। আমি একটা কল রেকর্ড শুনেছিলাম ঈশানীর, সেখানেও তিনি বলছে আপনি বলবে, তুমি বলছো কেন, কেন তুমি বলছো? কথাটা যদিও খুব একটা খারাপ বলেনি, কারণ আমরা যখন কাউকে চিনি না তখন তাকে তার রেসপেক্টটা জানানোর জন্যে তাকে আপনি আজ্ঞেই করি। তো টুনি দিদার কাছ দিয়েও সেটাই তিনি এক্সপেক্ট করেছেন। টুনি দিদা তাকে বুনু বলে আর তুমি তামি করে বলতে গিয়েছিল আর কি, যেহেতু কিমার উনি বাড়া বাহিন আর টুনি দিদাও কিমার বাড়া বাহিন, তো দুজনেই যেহেতু বাড়া বাহিন, তো সেহেতু উনি ওনাকে বুনু বলতে চাইছিলেন বয়স অনুযায়ী, কিন্তু সেইখানেই খেয়েছে উনি ঝাড়। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, টুনি দিদা নিচে কমেন্ট করতে করতে ধপাং করে উপরে উঠে ওভার টেলিফোনিক কেন গিয়ে কমেন্টটা জানাতে গেলেন? ও আচ্ছা, ওনার কমেন্টটা দেখা যাচ্ছিল না ভিড়ের মধ্যে, তার জন্য উনি যে স্পেশাল লোক সেটা বোঝানোর জন্য টুনি দিদা উঠে গেলেন তত্তর করে, না মই দিয়ে না লিফটে করে উঠে গিয়ে একেবারে হালো হলো করে ওনার কথা শোনাচ্ছিলেন, আর সেইখানেই খেলেন বাসটা দম করে, বলে না আপনি বলতে হবে, কেন আমাকে এইসব তুমি টুমি বলা হচ্ছে আর কি, ঠিক আছে। তো এটা টুনি দিদার উচিত, কারণ টুনি দিদা যেখানে কাজ করেন সেখানেও তো নিশ্চয়ই অনেক জুনিয়র লোকজন অনেক হাই পোস্টে চাকরি করে, তো তাদেরকে কি বলতে হয়? স্যার বলতে হয়, আপনি বলতে হয়। সেখানে কি বয়সটা বড় ব্যাপার হয়? হয় না তো। তাহলে বয়স না, এখানে রেসপেক্ট, সম্মানীয় ব্যক্তি, সেই জন্য আপনি আজ্ঞে করতে হবে। যাই হোক, টুনি দিদার তো লজ্জা বলে কোনো জিনিস নেই, এটার পরও আবার দাঁত বের করে করে কিমার কাছে চলে যাবে। তো যাই হোক, উনি একটা জিনিস দেখি বলছে, সেটা বলছে টিনার নতুন দালাল, নতুন দালালরা আর কি, সব বাজে ফাজে এরকম আর কি কথা। তো ম্যাডাম, দালাল যদি একমাত্র কেউ হয়ে থাকে তাহলে এক নম্বরে আপনি আছেন। হ্যাঁ, আপনি আপনি টিয়ার দালালি করেছেন, আপনি ম্যান্ডির দালালি করছেন এখনও, টিয়ার দালালিও করছেন এখনও, টিয়া যেখানে যেখানে যাচ্ছে আপনি পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, তাকে রেস্টুরেন্টে খাইয়ে দাইয়ে একেবারে তার সঙ্গ ছাড়ছেনই না। আর ম্যান্ডির বাড়িতে তো একেবারে সখ্যতা জমিয়ে নিয়েছেন, মাসি হয়ে গিয়েছেন মাসি, আর সেখানেও ভালো করে চেটে দালালি করছেন। আর আপনি অন্য লোককে দালাল বলছেন? কোন জায়গা থেকে বলছেন আপনি ম্যাডাম? হ্যাঁ, দালাল মানে কি? দালাল মানে কোনো জিনিসকে জাস্ট লোকের কাছে বেচা, লোকের কাছে এগিয়ে যাওয়া, কারোর হয়ে লোকের কাছে এগিয়ে যাওয়া। আপনিই সব বলবেন, তাই তো? তাহলে সেই জায়গাতে দালালিতে আপনি মাহির। আর এই আমাদের মিত্তির মশাই, তারও দালালিটা ভালোই করছেন, অবশ্য সেখানে ভালো চান্স পান না। আপনি চেয়েছিলেন ওই যে মিত্তিরের মায়ের সাথে ভালো করে সখ্যতা করে ওদের বাড়িতে ভালো করে গেড়ে বসতে, কিন্তু দাল্লি আপনাকে সেই জায়গাটা সুযোগটা দেয়নি, আপনাকে সাইডে রেখেছে, বলেছে না আমি যেখানে থাকবো সেখানে এইভাবে একদম ঢোকা যাবে না, পিছনে থাকো, যারা পিছনে থাকো। তাই জন্য সেখানে আপনি ডাল গলাতে পারেননি। কিন্তু দালালির মানে মেন হচ্ছে যে কোনো কন্টেন্ট নিয়ে আপনি যখন কাজ করবেন তখন শুধুমাত্র তাকে পজিটিভলি বলবেন, তার কোনো ভুল ভাল কোনো কিছু জিনিস আপনি দেখবেন না এবং তাকে কখনো কোনো জিনিসের সাবধানতা অবলম্বন করতে বলবেন না এবং তার ভুল জিনিসটাও দেখেও চোখ বন্ধ করে থাকবেন। এটাকে বলে দালালি। তো আপনি আমাদেরকে দেখেছেন যে আমরা চোখ বন্ধ করে থাকি? টিনা যেখানে যেখানে ভুল করেছে আমি অন্তত বলেছি, সে বাসের মধ্যে দেখা হোক বা তার অতিরিক্ত জিনিসপত্র কেনা হোক বা তার ছেলের জন্য কোনো কিছু না বলা হোক বা যে কোনো জিনিসে আমি বারবার টিনাকে বলেছি এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, সেটা কেন হচ্ছে। তার কারণটা কি? তার কারণটা টিনার আমি খারাপ চাই না, ভালো চাই কিনা বলতে পারবো না, তবে খারাপ চাই না। মেয়েটার যদি খারাপ হয় আমার খারাপ লাগবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তার জিনিসপত্র যদি এক্সেস কিনে ফেলে, সেগুলো প্রয়োজন না থাকে, উল্টোপাল্টা জিনিস কেনে, তাহলেও বলবো। যদি সে ঠিক জিনিস ঠিক মতো না কেনে তাহলেও বলবো। সে যদি বাচ্চার কথা এতদিন ধরে বলেনি, আমরা তো তখন জানতাম না যে আলটিমেটলি ভিতর থেকে ও কী করছে আর কি হয়েছে আর ওকে কিভাবে ভুল বোঝানো হয়েছে, সেটা আমরা জানতাম না। তো সেই জায়গা থেকে বাচ্চার কথা বলেনি বলে ওকে আমরা বকেছিলাম। তারপরে ও ভ্যালেন্টাইন্সে ঘুরতে গেছিলো বলে ও বকে বকেছিলাম এবং সেটা নিয়েও ভিডিও আছে আমার। তারপরে ও যখন ঘুরতে গিয়েছিল তখনও আমি ওকে বকেছিলাম কেন এগুলো করলি। তো সেই জায়গা থেকে অনেকবার অনেক কিছুতেই ওকে আমরা বকেছি, আমি অন্তত বকেছি, সাবধান করেছি। কারণ ওই যে বললাম ওর খারাপ আমি চাই না, তার জন্য। আর এটাকে যদি আপনি দালাল নাম দেন তাহলে ঠিক আছে, it's okay, কিন্তু আপনার থেকে বড় চাটা দালাল ইউটিউবের প্ল্যাটফর্মে নেই, নেই নেই। যতই খুঁজি, দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। আপনি এই বয়সে যে লেভেলের চাটতে পারেন, মানে সীমার, মানে কল্পনার অতীত, সীমার অতীত, বুঝেছেন? তার কারণ হচ্ছে আপনি যেই ম্যান্ডিকে নিয়ে একদিন নোংরা নোংরা ভিডিও করেছিলেন, সেই যেই ম্যান্ডি ম্যান্ডিমের ম্যান্ডির সঙ্গে ব্যাপারটা খারাপ হয়ে গেল জায়গাটা, সঙ্গে সঙ্গে আপনি সেখানে শুরুত করে ঢুকে পড়লেন বিরিয়ানির প্যাকেট নিয়ে, ঠিক আছে? অবশ্য ওইটা আগে নিয়েই ঢুকেছেন। তারপরে ম্যান্ডির সঙ্গে যেভাবে যোগাযোগ করা যায় স্যান্ডির মাধ্যমে, সেইভাবে করে তাদেরকে খাওয়ানো, তাদের জন্য কচু নিয়ে যাওয়া, তার বাড়ির চাদর বয়ে বয়ে তার মায়ের কাছে নিয়ে যাওয়া, তার মাকে টাকা ট্রান্সফার করা, তার মায়ের হাতে টাকা হ্যান্ড ওভার করা, কি না করেছেন। তারপরে আপনি আবার অন্য লোককে দালালি করতে দেখছেন। আপনি কি দেখেছেন যে টিনার জন্য আমরা কি করেছি, কি করেছি? ভিডিও করা ছাড়া এক্সট্রা কোনো কাজ করেছি নাকি? ওদের বাড়িতে গেছি না, নাকি ওর মায়ের সঙ্গে ওর যদি ঝামেলা হয় সেখানে কিছু করতে গেছি না, ওর জন্য টাকা কোনো জায়গা থেকে বয়ে নিয়ে গেছি বা জিনিসপত্র বয়ে নিয়ে গেছি, দেখেছেন? দেখেননি। তাহলে কি করে বলেন দালালির কথা? দালালি করা মানে তার হয়ে খাটা, ফ্রিতে খাটা, দেখেছেন না? আমি ভিডিও করি আমার স্বার্থে, আমার চ্যানেলের ভিডিও হওয়ার জন্যে। আমি কারোর দালালি করতে এখানে আসিনি, ঠিক আছে? আপনি অনেক কথা বলতে পারেন, অনেক জিনিস বলতে পারেন, কিন্তু সেটা তো সত্যি নয়। আর সেটা সত্যি বলে প্রমাণ করলেই যে প্রমাণ হবে তা তো নয়। কারণ হ্যাঁ, ইউটিউবের প্ল্যাটফর্মে সবাই আপনাকে চেনে খুব ভালো করে। আপনি কিভাবে চেটে চেটে বেড়ান সেটা সবাই জেনেছে। আর আপনি বিচার করবেন আমাদের, কখনো সম্ভব নয়। যাই হোক, আপনি যেটা বলছিলেন সেটা বলছিলেন যে টিনু সুন্দরী এখন বাইরে কোনো খবর দেয় না। তাহলে আপনি যখন জানেন সে বাইরে কোনো খবর দেয় না, তাহলে কি করে তার দালালি করা সম্ভব, এটা আগে বলুন তো। আপনি যে বলছেন দালালি করা যায় তখনই যখন টিনু কোনো খবর দেয়, সেইগুলো যদি কেউ বলে তাহলে একটা কথা হলো। তাহলে সেটা আপনি জানেন যে টিনু কোনো খবর দেয় না, তারপরে বলছেন দালালি করে, মানে আপনার তো যুক্তিই নেই, যুক্তির বাইরে গিয়ে কথা বলছেন। আর ওই জন্যই ঝাড় খান আপনি, ওই জন্যই ঝাড় খান। আপনার চ্যানেলে যখনই আপনি চেটে ভিডিও করেন, কারোর বাড়িতে গিয়ে ভিডিও করেন, কারোর মানে কি বলবো এক্সট্রা লেবার দিয়ে ভিডিও করেন, তখনই আপনার চ্যানেল হু হু করে চলে। আর যেই আপনি নিজের কথা বলে ভিডিও করেন, ব্যাস আপনার ফুস হয়ে যায়। এটা দেখে বোঝা যায় যে আপনি অ্যাকচুয়ালি দালালিটাই ভালো পারেন ভিডিও করার থেকে, বুঝতে পেরেছেন? আর আপনি আমাদের মতো চুনোপুটিদেরকে নিয়ে পড়ে গেলেন, ভাবুন তাহলে আপনার কি দুর্গতি, আপনার দুর্গতিটা কোথায়? যেখানে আপনি এত বড় চ্যানেল হোল্ডার, এত এত ভিউজ আপনার, সেখানে আমাদের মতো এতি পেতি গঙ্গতেলির জন্য আপনি পারেশান হয়ে যাচ্ছে, তাদেরকে দালালি করতে দেখেছেন। নতুন দালাল নাম দিয়েছেন, নতুন দালাল। হ্যাঁ, আপনারা অ্যাকচুয়ালি দালালি করেন না, তাই তো? মিত্তিরের হয়ে আপনারা দালালি করেন না। আসলে আপনারা কি বলুন তো, আসলে কিমা তো দালাল সেটা সবাই জানে, এবার কিমার পরে আপনারা রয়েছেন, তাই নিজেদেরকে দালাল বানান, একেবারে কাছের লোক, প্রাণের লোক প্রমাণ করার চেষ্টা করেন। কিন্তু আপনার দূর অভিসন্ধি ও দাল্লি ভালো বুঝতে পেরেছে, ঠিক আছে? আর সেই জন্যই দাল্লি আপনাকে ওই ওর যে কাকিমা পাঠিয়েছে, কাকিমাকে বলে রেখেছে ওর সঙ্গে বেশি কথাবার্তা না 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 না, তাহলে তো আপনি জেনে যাবেন, তার জন্যই আপনাকে সাইড করে দিয়েছেন। ওই জন্য ওখানে বেশি আপনি ডাল গলাতে পারেন না, ঠিক আছে? ওখানে আপনি বেশি ডাল গলাতে পারেন না, আপনি সাইডে খেলেন, এদিক ওদিক এদিক ওদিক। যখন মনে আছে যে টাকা কেলেঙ্কারি নিয়ে কত ঝামেলা হয়েছিল, তখন বললেন না অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছে, আমি সেই প্রথম গ্রুপটাতে ছিলাম, তারপরে গ্রুপটাতে ছিলাম না, আর বেশি কথা কইতাম না, আমি বেশি মেসেজও করতাম না, মাঝে মধ্যে দেখতাম শুনতাম, তারপরে চুপ করে বসে থাকতাম। কারণ আপনি বুঝতে পেরেছিলেন যে আপনাকে জানিয়ে কিছু দাল্লি করবে না, ওই জন্য চুপ করেছিলেন। এবং এটাও জানতেন যে দাল্লি এর পরেও অনেক অনেক গ্রুপ খুলেছে এবং সেইখানে আপনাদেরকে রাখেনি, মানে যেখানে প্রাইভেসির ব্যাপার ছিল সেইখানে আপনাদেরকে রাখেনি, এটাও আপনি জানতেন। কিন্তু বলার মুখ নেই, কারণ ওই যে আপনি মিত্তিরের দালালি খাটবেন বলে কিমারও চাটছিলেন, ওই জন্য মুখ খোলার জায়গা নেই। এবং আপনি যে অন্য জায়গায়ও দালালি করেন সেটার প্রমাণ আছে, বলবো? ওই যে তুতি তুতি তুতি, হ্যাঁ তুতি দিদার সঙ্গে যখন সেই তুতি দিদা একটা ভিডিও করলো, যখন মিত্তির আর টিনাকে এক জায়গায় রেস্টুরেন্টে দেখেছে, প্রমাণ করতে চেয়েছিল যে ওইটা মিত্তির। সেই সময় তো মিত্তিরের ওই ভিডিওটা করার পর আমাদের হ্যাঁ ম্যাডাম ম্যাডাম দীপ্তি ম্যাডামের সঙ্গে তুতি দিদার কি ঝামেলা, সেখানে মধ্যস্থা করেছিল কে? আপনি তো। আপনি যে এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, অ্যান্টি ক্রিয়েটাররা সুযোগ পেয়ে যাবে, তার মানে দালালি আপনি করেন, বুঝতে পেরেছেন? একবার তুতির হয়ে, একবার দীপ্তি ম্যাডামের হয়ে, দুজনের হয়ে মধ্যস্থা করেছিলেন। ওই মধ্যস্থা কারা করে? ইন্টারপ্রিটেটর কারা হয়? দালালরাই তো। দালালদেরই ভালো নাম, গুড নেম ইন্টারপ্রিটেটর, ঠিক আছে? মধ্যস্থা করেন যিনি, ঠিক আছে? তো দালালি আপনি করেছেন, একটা প্রমাণ দিয়ে দিলাম। আচ্ছা, আরও একবার করেছিলেন, হ্যাঁ, যখন আমাদের যে আছে না, হ্যাঁ, নিম্পা, নিম্পার সঙ্গে যখন আমাদের দীপ্তি ম্যাডামের একটা ছোট্ট করে ঝামেলা হয়েছিল, হ্যাঁ ছোট্ট করে, সেই ঝামেলাতেও আপনি ঢুকেছিলেন এবং আপনি পরিষ্কার বলেছিলেন যে নিম্পা আপনার ফোন ফোন ধরছে না, সেরকম একটা পাত্তা দিচ্ছেন না, তারপরে আপনি আর ফোন টোন করেননি, হ্যাঁ সেটা মনে আছে তো? হ্যাঁ, সেই জায়গায়ও আপনি দালালি করেছিলেন, মাতব্বর সেজেছিলেন আপনি, দালালের থেকে বেশি মাতব্বর আর মাতব্বর সেজেছিলেন যে আমি একজন সিনিয়র ক্রিয়েটার, তার মানে আমি যা বলবো সেটা লোকে শুনবে, রেসপেক্ট দেবে আমাকে, ঠিক আছে? তো আপনাকে পোছেনি নিম্পা, আপনাকে পোছেনি, পোচবার মতো নন তো। এখানে আপনি কত বড় ছোট সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি এখানে কন্টেন্ট ক্রিয়েটার, আলাদা করে রেসপেক্ট আশা করেন কি করে? এখানে সবাই কলিগ, ঠিক আছে? বয়স হোক আর জুনিয়র হোক আর সিনিয়র হোক, সবাই সবার কলিগ, ঠিক আছে? তো যাই হোক, সেখানেও আপনি বেশি ডাল গলাতে পারেননি। মধ্যস্থতা আপনি সারা জীবন করেছেন এইসব ব্যাপারে, এবং সেখানে আপনার বয়সটাকে আপনি কাজে লাগিয়েছেন যে আমি ম্যাচিওর লোক, আমি যা বলবো তোমরা দুজনেই ফেলতে পারবে না, সেই জায়গায় <laughs> ইন্টারমিডিয়েটার হয়েছেন, মানে দালালি করেছেন। তো দালাল যে আপনি, সেটা তো সর্বত্র জায়গায় প্রমাণ হয়ে গেছে। ও আরও একজনের বেলা করেছিলেন, না আমাদের দিদি সোমা দিদি, হ্যাঁ সোমা দিদি বলবো, দিদা বললে রেগে যায়, সেই সোমা দিদির সময়ও আপনি একটা করেছিলেন। সেই সোমা দিদি কি একটা হ্যালো হ্যালো করেছিল না হোয়াটসঅ্যাপ করেছিল, সেই নিয়ে যখন উত্তাল সবাই, হ্যাঁ যে দোগলা দোগলা দোগলা, ওকে নিয়ে ভিডিও করে, অথচ ওকে হ্যালো করে, ওকে মেসেজ করে। যদিও তিনি পরে বলেছেন না আমি করিনি, সে করেছেন কি করেননি ডাজেন্ট ম্যাটার আমার কাছে। আমার কাছে আপনাকে আমি মানে মনে করিয়ে দিতে চাইছি, সেই সময়ও আপনি গিয়ে একদম হ্যাঁ সোমাদিকে ভালো করে বুঝিয়েছিলেন, এইটা এই ওটা ওই, তুমি তোমার মতো করে ভিডিও করো, এইসব করতে যেও না, কেন এগুলো করলে, তখনও করেছিলেন। তো দালালিটা আপনার রন্দে রন্দে ঢুকে গেছে, রন্দে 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 রন্দে, ঠিক আছে? তারপরে তো মানে এক্সট্রা করে মানে আপনি কি যেন আমাদের ম্যান্ডির হচ্ছে মাসি, তার জন্য কোথায় তাকে ঘাটে তুলতে যাচ্ছেন, কোথায় তার বাড়িতে হরে কৃষ্ণ হচ্ছে সেখানে চলে যাচ্ছেন, তার বাড়ির পুজোতে চলে যাচ্ছেন। তার মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, সেই দরদ আপনি দেখানোর জন্য বারবার ম্যান্ডু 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 করছেন। আবার তো শুনছি কোথায় নাকি আপনি রাজ, আর বললাম না রাজ কি সব হবেন শুনছি, ঠিক আছে? তো তার মানে বুঝতে পেরেছেন দালালিটা আপনি কি লেভেলের করেন। আর আপনি অন্য লোককে দালাল বলছেন কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে বলছেন আপনি? আপনার বলার জায়গা আছে? আপনি নিজের চরকায় আগে তেলটা দিন, আপনি কি করে রেখেছেন আর কি করছেন একবার ভাবুন, আর আপনি কি করে আপনার চ্যানেলগুলো গ্রো করেছেন সেটা ভাবুন, তারপর অন্য লোককে লেকচার দেবেন। কেন সহ্য হচ্ছে না আপনার? সহ্য হচ্ছে না, হ্যাঁ এটা তো স্বাভাবিক। কেন বলুন তো? আপনারা একধিপত্র রাজ্য চালানোর জন্য এখানে বসে আছেন, বলছেন আমরাই সব। হ্যাঁ, এই দাল্লি, আমি, দাল্লির পিছন পিছন লেজুর, আর আপনি দেখেছেন তো বড় বড় ক্রিয়েটারদের লেজটা ধরে একটু টানাটানি করে, তো সেইখানে আপনি নিজের ভ্যালুটাকে বজায় রাখে রেখে চলার চেষ্টা করেন। আদতে আদতে কি হয়, ঠেঙ্গা ঠেঙ্গা, আর তার জন্যই তো আর কালকের আপনি ঝাড়টা খেয়ে গেলেন। চলবে না, আপনাকে চলবে না। আপনাকে যদি চলতো না তাহলে ওই ম্যাডাম আগেই আমাদের দাল্লিকে ইশারা করে দিত যে একে তোল। হ্যাঁ, উনি ম্যাডাম জানে কাকে কাকে করলে কি হবে, ওই জন্য ম্যাডাম দেখো কাদের কাদের নিয়েছে, দেখেছেন তো? হ্যাঁ, কিছু শিক্ষিত আছে আর কিছু মূর্খ, দুজনকেই নিয়েছে। নিয়ে কি করছে, রাজ চালাচ্ছে। হ্যাঁ, বলতে পারেন একটা গুন্ডা বাহিনী চালাচ্ছেন। হ্যাঁ, একদম লড়কে লেঙ্গা হিন্দুস্তান করে যাচ্ছে, আর যা যা জ্ঞান দিচ্ছে সেই জ্ঞানের বাণী আমাদেরকে শুনতে বাধ্য করছে। মানে লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ করে যাচ্ছেন। তো এখন আবার ডুয়েল লাইভ, এখন স্ট্রিম লাইভ বন্ধ হয়েছে, ডুয়েল লাইভে এসেছেন। তাহলে আপনারা কি আমাদেরকে মূর্খ ভাবেন যে কিচ্ছুই বুঝি না, কিচ্ছুই জানি না, এরকম ভাবেন? হ্যাঁ, না না, এরকম ভাববেন না। আর আমাদেরও কিন্তু সর্বত্র চোখ আছে, এরকম নয় আমাদের চোখ নেই, ঠিক আছে? তো আপনি যা বলছেন বলুন। এবং আরও একটা কথা আপনাকে বলি, আপনি একদম ঠিক ধরেছেন, হ্যাঁ একদম ঠিক ধরেছেন, টিনা সুন্দরী কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ রাখছে না, ঠিক আছে? এবং সেটা তার ব্যক্তিগত স্বার্থের জন্য ভালো, কারণ ব্লগাররা যখন controversy ক্রিয়েটারদের সঙ্গে সম্পর্ক রাখে তখন তারা সেই সব ব্লগারদের সঙ্গে controversy ক্রিয়েটারদের ইন্টিমেসি হয়, কারণ ওই ব্লগারদের যে কথা সেগুলো controversy ক্রিয়েটারের মাধ্যমে বাজারে ছড়ানোর জন্য, যেটা আপনি করছেন। হ্যাঁ, ম্যান্ডির সঙ্গে আপনি তো করছেন, আপনি করছেন, একেবারে ওর ইমেজ পরিষ্কার করে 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 যাচ্ছেন। মানে ও যে যে জিনিসগুলো হেগে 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 গেছে, আপনি সেই হেগে হাগুগুলোকে সরিয়ে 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 ফ্রেশ করে দিচ্ছেন, বুঝতে পেরেছেন? তো দালালের প্রকৃত উদাহরণ হচ্ছে আপনি, ঠিক আছে? অন্য লোককে জ্ঞান দেবেন না, আপনার জ্ঞানটা না আপনার কাছে রাখুন। যাই হোক, কালকের ওই যে ঝাড়টা খেলেন সেটা দেখে আমার খুব কষ্ট লাগলো। এইভাবে এইভাবে অপমান, তাও মেনে নিতে হলো চুপ করে। হ্যাঁ, দালালি করলে মানতে তো হবে, ওখানে কি মুখ নিয়ে আপনি আর বলবেন? না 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 না, এই ভিডিও করার মতো ক্ষমতা আপনার নেই। নিজে অপমানিত হয়ে চুপ করে থাকার জায়গাতেই আপনি আছেন।
যাই হোক, আপনার লজ্জা থাকা দরকার, বুঝেছেন? এই বয়সে গিয়ে এইভাবে অপমানিত হওয়ার পরে চুপটি করে স্পিকটি নট হয়ে বসে আছেন, আপনার লজ্জা থাকার দরকার, আর কিচ্ছু বলার নেই। যাই হোক ভিউয়ার্স, আমি কার কথা বললাম বুঝতেই পেরেছেন। হ্যাঁ, দিদা প্রচণ্ড নাকটা গলায়, চারিদিকে নাক গলায়, ঠিক আছে? এর এই ওর ওই, এর ব্যাপার ঠিক করে, ওর ব্যাপার সাল্টে দেয়, ওর ব্যাপার, ও আরেকটাও ব্যাপার হয়েছিল, হ্যাঁ আমাদের সেই শিল্পী দিদিকে নিয়ে ব্যাপারটা, সেখানেও কিন্তু আপনি ঢুকেছিলেন, মনে আছে? হ্যাঁ, দাল্লিয়া শিল্পী দিদির ব্যাপারে, হ্যাঁ শিল্পী দিদির সঙ্গেও আপনার ভাব ছিল, দাল্লির সঙ্গেও ছিল। আর শিল্পী দিদিকে আপনার লাইভে তুলে, সে এক ঐতিহাসিক লাইভ, সেখানে তুলে কি লেভেলের অপমান করেছিলেন মনে আছে? হ্যাঁ, দাল্লি বলেছিল, আপনিও সেখানে সায় দিয়েছেন। পরে অবশ্য আপনি আবার শিল্পী দিদির প্রশংসা করেছেন, ভালো ভিডিও করেছে, অমুক করেছে, এই ভিডিওটা ভালো করেছে, এরকম বলেছেন, সেটা আলাদা কথা। কিন্তু সেখানেও আপনি দালালি করছিলেন, মনে আছে তো? দালালি একদম বললাম না, রন্ধে রন্ধে আপনি ঢুকিয়ে ফেলেছেন, আবার বড় বড় লেকচার দেন। যাই হোক ভিউয়ার্স, এই আমাদের সরকারি মিদাম, এটা আবার সরকারি মিদাম, হ্যাঁ, তো সরকারি এই ম্যাডামকে মানে টুনি দিদাকে একটু কিছু বলতেই হলো, কারণ ওনার তো নিজস্ব মান সম্মান বোধ নেই। এত বড় মানে প্রেস্টিজিয়াস ব্যাপার হলো চুপটি করে বসে আছে, আর পরের ব্যাপারে বড় বড় লেকচার ঝাড়ে, এ দালাল, ও দালাল, ও প্রধান দালাল, ও সাপ দালাল, এ নতুন দালাল, এ নতুন দালাল, এগুলো এই ওগুলো সেই, আর উনি একেবারে সতী, হ্যাঁ দালালি করেন না, পরতে পরতে দালালি করেই চ্যানেল গ্রো করেছে, আবার বড় বড় বাদ ঝাড়তে এসেছে, যত সব। তো টাটা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চুমু সবাইকে, টাটা।